আপনার EPIC নম্বর বদলে গেলেও কীভাবে SIR এর ফর্ম ফিল আপ করবেন? ভোটার তালিকা সংশোধনের মহাযজ্ঞ ইতিমধ্যেই শুরু। 28শে অক্টোবর থেকেই রাজ্যে বেজেছে SIR এর ঘণ্টা। বিধানসভা ভোটের আগে শুরু ভোটার যাচাই অভিযান। প্রস্তুত হন এবারই। এবার থেকে ঘরে ঘরে পৌঁছাবে ভোটার ফর্ম। কিন্তু কীভাবে করবেন ফিল আপ? ভোটার তালিকায় নিজের নাম রাখতে চান? তাহলে এই তারিখগুলো ভুললেই বিপদ। এক ক্লিকেই ভরুন SIR form, অনলাইনেই সারুন সব ঝামেলা। 4ঠা নভেম্বর থেকে শুরু ঘরে ঘরে এনুমেরেশন। বিএলওদের দৌড়ঝাঁপে জোর কদমে প্রস্তুত রাজ্য। 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। অভিযোগ জানাতে সময় মিলবে এক মাস। SIR phase 2 শুরু। এবার ভোটারদের দরজায় হাজির হচ্ছে নির্বাচন কমিশন। পুরনো ভোটার নাকি নতুন, 2002 সালের তালিকা দিয়ে নির্ধারিত হবে আপনার স্ট্যাটাস। জন্ম তারিখ থেকে আধার নাম্বার সব আপডেট এবার এক জায়গায়। তাই ধাপে ধাপে সবটা জেনে নিন। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য জুড়ে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনের দ্বিতীয় পর্যায়, অর্থাৎ SIR phase 2। 28শে অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই প্রক্রিয়া। প্রথমেই শুরু হবে প্রশিক্ষণ পর্ব, যা চলবে 3রা নভেম্বর পর্যন্ত। এই সময় বুথ লেভেল অফিসারদের প্রয়োজনীয় দিক নির্দেশনা এবং দায়িত্ব বন্টন সম্পন্ন করা হবে। এরপর 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে ভোটার তালিকা সংক্রান্ত মূল কাজ। বাড়ি বাড়ি গিয়ে এনুমেরেশন ফর্ম দেওয়া সংগ্রহ করা হবে। এই সময়ের মধ্যে প্রত্যেকটা পরিবার গিয়ে বিএলও বা বুথ অফিসারের তথ্য সংগ্রহ করবেন। নাগরিকদের দায়িত্ব হবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করা এবং প্রয়োজনীয় নথি জমা করা। এই সংগৃহীত ফর্মের ভিত্তিতে 9 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। খসড়া প্রকাশের দিন থেকে শুরু হবে আপত্তি ও সংশোধনের প্রক্রিয়া। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত নাগরিকরা অভিযোগ, সংশোধন বা নতুন নাম অন্তর্ভুক্তির আবেদন করতে পারবেন। এই সময়ের মধ্যে চলবে বাড়ি বাড়ি ভেরিফিকেশনের কাজ। বিএলওরা যাচাই করবেন যে জমা দেওয়া তথ্যগুলি সঠিক কিনা, ভোটার ঠিকানায় বাস করেন কিনা এবং প্রয়োজন হলে অতিরিক্ত নথি সংগ্রহ করবেন। যাচাই পর্ব চলবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। সবশেষে 7ই ফেব্রুয়ারি 2026 সালে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এই তালিকাতেই নির্ধারিত হবে কারা ভোট দানের যোগ্য এবং কাদের নাম বাদ বা সংশোধন করা হয়েছে। তাই এখন থেকে নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে যাতে তারা সময় মতো নিজেদের তথ্য যাচাই করে নেন। ফর্ম ফিল আপের প্রক্রিয়াটি অনলাইন এবং অফলাইন দুভাবেই করা যাবে। প্রথমে ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে লগ ইন করতে হবে। ওয়েব ব্রাউজারে ভোটার সার্ভিস পোর্টাল লিখে সার্চ করলেই ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট দেখা যাবে। সেখান থেকে এনুমেরেশন ফর্ম সিলেক্ট করে অনলাইন বা অফলাইন যে কোনো একটি পদ্ধতি বেছে নিতে হবে। অনলাইনে ফর্ম সংগ্রহ করলে হাতে লেখা ফর্ম জমা দিতে হবে বিএলওর কাছে। অনলাইনে করলে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আগে যদি অ্যাকাউন্ট না থাকে তবে প্রথমে সাইন আপ করতে হবে। এরপর নিজের EPIC নাম্বার বা ভোটার আইডি নাম্বার দিলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার তথ্য ফেচ করে নেবে। এরপর আপনাকে নিজের একটি পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। জন্ম তারিখ, আধার নাম্বার, বাবার নাম, মায়ের নাম এবং তাদের ভোটার নাম্বার দিতে হবে। এর মধ্যে থেকে আধার নাম্বার এবং বাবা মায়ের ভোটার নম্বর ঐচ্ছিক, তবে দিলে তথ্য কারো নির্ভুল হয়। পরবর্তী ধাপে নিজের স্বাক্ষর আপলোড করতে হবে। সাদা কাগজে নীল বা কালো কালিতে সই করে সেটি স্ক্যান করে ফর্মে সংযুক্ত করতে হবে। সব তথ্য যাচাই করে সাবমিট করলে ফর্মটি জমা হয়ে যাবে। এরপর আসবে ডিক্লারেশন পেজ। এখানে একাধিক অপশন থাকবে। যদি 2002 সালের আগে আপনি ভোটার হন, তাহলে সেই তালিকায় নাম থাকার প্রমাণ দিতে হবে। Bureau report, Bangla digital TV.